নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শরীরটা ভালো ছিল না, তাই কদিন ভিডিও দিতে পারিনি। এই যে আমার রান্নাঘরের আশপাশ আপনাদের দেখিয়ে দিলাম। আর ভোরবেলাটা এক পশলা বৃষ্টি হয়ে গেছে জানেন, প্রবল বৃষ্টি। এই দেখুন। তাহলে চলুন রান্নাঘরের দিকে যাই। এই যে বন্ধু, কটা ঝিঙ্গে ছিল নিয়ে নিয়েছি। এই ঝিঙ্গে দিয়ে আজকে বাটি পোস্ত করব। এর স্বাদ কি অপূর্ব হয়, না বানালে বুঝতে পারবেন না। তাহলে চলুন ঝিঙ্গেটা আমি কেটে নিই। তো বন্ধু, ঝিঙেটা কাটার আগে আপনাদের এই যে এই স্পুনটা নিয়েছি না, এই চামচটার আমি দু চামচ পোস্ত নিয়েছি, কারণ ঝিঙে তো জোরে যায়, বেশি পোস্ত লাগবে না। এইটুকুনি পোস্ত আমি পিষে নিচ্ছি শিলনোড়াতে করে। দেখুন বন্ধু, ঝিঙেগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আলু দেবেন তাহলে আলু দিতে পারেন, নাহলে আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ঝিঙেটা যখন কাটবেন তখন একটু চেখে নেবেন, কারণ ঝিঙেটা মাঝে মাঝে তেতো বেরোয়। আর এই যে পোস্তটা বেটে নিয়েছি, এর জন্য আমার লাগবে দুটো, আমি পেঁয়াজ কেটেছি, দুটো পেঁয়াজ আর একটুখানি কাঁচা লঙ্কা, এটাও আমি কেটে নিয়েছি। আর এর জন্য কিছুই লাগবে না, লাগবে হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, দুটো তেজপাতা আর সর্ষের তেল। একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এতে এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। যদি আপনাদের কাছে চিংড়ি মাছ থেকে দেবেন, সবসময় তো চিংড়ি মাছ থাকে না, এমনিভাবে একবার বানিয়ে দেখবেন, পাশের বাড়ির লোকও এর গন্ধ পেয়ে আপনার কাছে চলে আসবে যে দিদি আজ কী রান্না করছেন। দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো, এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ওই যে তেজপাতা ধুয়ে রেখেছি, তেজপাতা দিলাম। এইবারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা দেওয়ার পরে এইবারে আমি এই যে পোস্ত বাটা, সামান্য একটু জল, কারণ এতে জল লাগবে না, ঝিঙে থেকেই জল বেরোবে। এইবারে এটাকে আমি একদম চমৎকার করে, একদম সুন্দর করে এইভাবে মেখে নেব, যেন সমস্ত মশলা, নুন, লঙ্কা যা আছে সব যেন ঝিঙের গায়ে চমৎকার করে মেখে যায়। ঠিক এইভাবে আমি মাখতে থাকব। মেখে নিয়েছি। এবারে যে বাটিতে আমি বসাবো, এইরকম একটা সিলভারের বাটি নিয়েছি, সেই বাটিতে আমি এইগুলো এবারে ঢেলে দিচ্ছি। সমস্ত সবজিটা এই বাটিতে আমি ঢেলে নেব।
আর যেটুকু মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইবারে বন্ধু আমি এই যে সর্ষের তেলটা ছড়িয়ে দিলাম, ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে চলুন গ্যাসে যাই। গ্যাস জেলে দিলাম, লো টু মিডিয়ামে রেখে আমি বাটি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঢাকনা। এবারে জল বেরিয়ে যাবে, সেদ্ধ হবে। দেখুন একবার মাঝখানে একটুখানি নেড়ে দেবেন, একটু দেখে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক। বাস একটু বসা বসা হয়ে যাবে একদম। আমি বলছি কোনো কথা হবে না, একবার অন্তত বানাবেন, যে এর কি টেস্ট সেটা না বানালে আপনারা জানতেই পারবেন। চটজলদি কিন্তু দারুণ সুন্দর। তো আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্না শেষ বন্ধু, গ্যাস বন্ধ করলাম, কারণ এটা পোস্ত বসে যাবে। আর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। বাস এইভাবেই একবার রান্না করে দেখবেন। আমার ঝিঙ্গের বাটি চচ্চড়ি শেষ। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। আমি বারবারই বলছি অপূর্ব স্বাদ, খেতে সুন্দর লাগবে। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা আর নমস্কার জানিয়ে আজকের রেসিপি আমি শেষ করছি। পরে আবার দেখা হবে বন্ধু। সবাই ভালো থাকবেন, সুন্দর করে জীবন কাটান।